অল্পেতে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো গেল। আগরতলা তথ্য সংস্কৃতি দপ্তরের প্রধান কার্যালয়ের ভেতর দমকলে তিনটি ইঞ্জিনের চেষ্টায় আগুন আয়ত্তে আসে। বুধবার আচমকা তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসের ভেতরের ক্যান্টিনের পেছনের পরিত্যক্ত জায়গায় আগুন দেখা যায়। মুহূর্তে দাউ দাউ করে জ্বলতে থাকে। ঘটনায় আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে দমকলে তিনটি ইঞ্জিন ছুটে আসে। তাদের চেষ্টায় দ্রুত আগুন চলে আসে। দপ্তরের অধিকর্তা বিবিসার ভট্টাচার্য জানান, যেখানে আগুন লেগেছে সেখানে পর্যটন দপ্তরের পুরনো কিছু বোর্ড ছিল, সেগুলিতে আগুন লেগেছে। তবে কিভাবে আগুন লেগেছে তা জানা যায়নি। অধিকর্তা জানান, বিদ্যুৎ নিগমকে জানানো হয়েছে সমস্ত বিষয় ঠিক আছে কিনা যাচাই করে দেখতে। প্রাথমিকভাবে জানা গেছে তেমন কোনো ক্ষতি হয়নি অগ্নিকাণ্ডে। সময় মতো দমকল কর্মীরা চলে আসার জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় আইসি।
তো ওদের ক্যান্টিনের পিছনে কয়েকটা পুরানো বোর্ড ছিল আগে ট্যুরিজম ডিপার্টমেন্টের, ওগুলো আনইউজডই থাকে, তো এগুলোতে আগুন লেগেছে। বাকি সবটা ডিটেলস কী কারণ, কতটা কী ডিটেলস আমরা একটু পরে বলতে পারবো।
ওয়াটার বোর্ড আর কি, হ্যাঁ, আচ্ছা। এগুলো পুরানো, এগুলো ফেলে রেখেছিল। তো সম্ভবত একটা শর্ট সার্কিট এখানে হয়েছে। তো আমরা তো 4টা 10টার সময় তো খবর পেয়ে নিয়েছি, সাথে সাথে আমরা এক্সটিংগুইশ করে দিয়েছি।